আসসালামু আলাইকুম, Sorker Computer থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তার আগে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। আমরা যে ছবিটি আজকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখাবো সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। তো শুরুতে চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে, গিয়ে লিখব ব্যাকগ্রাউন্ড রিমুভ কিংবা রিমুভ বিজি। তো এন্টার প্রেস করলে একটু সময় নেবে, তারপরে আপনার এরকম দেখাবে। আপলোড ইমেজে ক্লিক করব, কাঙ্ক্ষিত ছবিটি সিলেকশন করব। এখানেও একটু সময় নেবে, তারপরে আপনার এরকম দেখাবে। ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেল। প্লাসে ক্লিক করব, কালার সিলেকশন করব, ডাউনলোডে ক্লিক করব, প্রিন্ট প্রিভিউতে ক্লিক করব। তো আমার ছবির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেল। তো এখন আমি Photoshop ওপেন করে নিলাম ছবিটি। দেখতেই পারতেছেন বন্ধুরা, কত অল্প সময়ের মধ্যে কত নিখুঁতভাবে ছবির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেল। তো আপনারা চাইলে আপনাদের যে কোনো ছবি এরকম ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারেন এবং ক্রপ করে চাইলে আপনারা এটি পাসপোর্ট সাইজ ছবিতেও রূপান্তরিত করতে পারেন। আগের ছবিটির পিছনে কীরকম এলোমেলো ছিল, তো সেটি এক মুহূর্তের মধ্যেই রিমুভ হয়ে একটি কালারে পরিণত হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করবেন। আল্লাহ হাফেজ।